আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আমার ভিডিওতে বলবো ইদ্দত কি এবং ইদ্দতের বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইদ্দত, ইদ্দতের অর্থ হচ্ছে গণনা করা। পারিভাষিক অর্থে স্বামী থেকে বিচ্ছেদের পরে বা স্বামীর মৃত্যুর পরে অন্য বিবাহ ব্যতীত স্ত্রী যে সময়কাল অতিবাহিত করে তাকে ইদ্দতকাল বলা হয়। জাহেলি যুগে এটি প্রচলিত ছিল, ইসলামী যুগেও সেটি বহাল রাখা হয়। ইদ্দত পালন করা ওয়াজিব, বাকারাহ দুই বাই দুশো আটাশ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালাকপ্রাপ্তা ফাতেমা বিনতে কায়েসকে তার চাচাতো ভাই অন্ধ সাহাবী আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমের গৃহে তিন মাস ইদ্দত পালনের নির্দেশ দেন। মুসলিম হাদিস চোদ্দোশো আশি। ইদ্দত পালনের কল্যাণকারিতা। এক নম্বর, গর্ভে সন্তান আছে কিনা তা নিশ্চিত হওয়া, বাকারা দুই বাই দুশো আটাশ, এবং যাতে অন্যের ঔরস তার সাথে যুক্ত না হয়ে যায়। দু নম্বর, স্বামী স্ত্রী পুনরায় সংসার করতে পারবে কিনা তা চিন্তা করার অবকাশ পাওয়া। তিন নম্বর, বিবাহের গুরুত্ব বোঝানো এই মর্মে যে বিবাহ করা ও তা ছিন্ন করা দুটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি খেলতামাশার বিষয় নয় যে যখন খুশি গ্রহণ করবে ও যখন খুশি ছেড়ে দেবে। চার নম্বর, বিবাহ একটি স্থায়ী বিষয়, এর দূরবর্তী সামাজিক কল্যাণকারিতা অনুধাবন করা। ইদ্দতের প্রকারভেদ। এক নম্বর, সহবাসকৃত স্ত্রীর জন্য তিন ঋতু, বাকারার দুই বাই দুশো আটাশ। দু নম্বর, নাবালিকা অথবা ঋতুবন্ধ হওয়া নারীর জন্য তিন মাস, তালাক পঁয়ষট্টি বাই চার। তিন নম্বর, সহবাসকৃত বা সহবাসীন বিধবা স্ত্রীর জন্য চার মাস দশ দিন, বাকারার দুই বাই দুশো চৌত্রিশ। চার নম্বর, গর্ভবতী নারীর জন্য গর্ভ খালাস হওয়া পর্যন্ত, তালাক পঁয়ষট্টি বাই চার। পাঁচ নম্বর, তালাকপ্রাপ্তা সহবাসীন স্ত্রীর জন্য কোনো ইদ্দত নেই, আহজাব তেত্রিশ বাই উনপঞ্চাশ। ছ নম্বর, খোলার ইদ্দত হলো এক ঋতু, নাসাই হাদিস চৌত্রিশশো সাতানব্বই। জাজাকাল্লা খায়ার। আসসালামু আলাইকুম।